ভাই গরমের অবস্থা দেখছেন? এই গরমে এখন যে স্টেপগুলো বলবো স্কিন নিয়ে, এগুলো যদি অ্যাপ্লাই না করেন আপনি শেষ, মানে আপনার জীবনটাই ধ্বংস হয়ে যাবে ভাই। <laughs> ওকে, সো প্রতিটি স্টেপ ধাপে ধাপে করতে হবে, কিন্তু তার মধ্যে যদি আপনি খুব অলস হন, যদি এসব কিছুই আপনার ভালো লাগছে না, করার টাইম নাই, এমন কিছু হয়ে থাকে, তাহলে অন্তত প্লিজ তিন নাম্বার স্টেপটা স্কিপ করিয়েন না ভাই, খুবই আবশ্যিক, কোনোভাবে বাদ দেওয়া যাবে না এটা। আচ্ছা, এই গরমে একটু স্বস্তির জন্য দুইটা কাজ করবেন। পর্যাপ্ত পরিমাণে তিন থেকে চার লিটার পানি খেতে হবে, বডি হাইড্রেট থাকবে, স্কিন ফ্রেশ দেখাবে। আর অবশ্যই বাইরে যাওয়ার সময় সানগ্লাস পরবেন, আর রোদ থেকে বাঁচতে ক্যাপ অথবা ছাতা ইউজ করবেন, এগুলোতে আপনি অনেকটা স্বস্তি পাবেন। বাস গরম আবার ঠেকাই কারে। <laughs> ওকে, এখন বলবো মেইন কয়েকটি পয়েন্টের কথা। সো নাম্বার ওয়ান, ক্লিনজিং। বাইরে থেকে এসে একবার face wash করে ফেলবেন। কোনো না কোনো কাজে ঘরের বাইরে তো যেতে হয়, বাইরে যাওয়া মানেই সানহিট এবং ধুলোবালিতে স্কিন আক্রান্ত হওয়া। সো স্কিন থেকে এইসব ধুলোবালি বা জার্মস পরিষ্কার করতে হবে। এমনিতে ডেলি দুইবার face wash করতে হয়, এইসব তো আপনারা সবাই জানেন। সো গরমকালে জাস্ট রাতে ঘুমানোর আগে একবার আর বাইরে থেকে এসে একবার করবেন, যেটা সকালে ঘুম থেকে উঠে করতেন সেটা বাদ, মানে গরমকাল পর্যন্ত রুটিনটা একটু চেঞ্জ হবে। আর হ্যাঁ ভাই, মুখে এখনও যারা সাবান ব্যবহার করেন প্লিজ সাবান ইউজ করাটা বন্ধ করেন, মুখের স্কিন টাইপ অনেক sensitive. Number two, moisturising. Face wash ব্যবহারের পর অবশ্যই moisturiser ব্যবহার করতে হবে। সহজ ভাষায় বলতে গেলে এটা আমাদের স্কিনের খাবার, খাবার না পেলে স্কিন অসুস্থ হয়ে ড্রাই আনহেলদি হয়ে যাবে, আর খাবার পর স্কিন সফট ও স্মুথ থাকবে। That's it, very simple. তো আমি সবসময় moisturiser হিসাবে অ্যালোভেরা জেল ইউজ করতে বলি, কিন্তু এটা রাতে ফেস ওয়াশের পর দিবেন, বাইরে যাওয়ার সময় তো আর এটা দেওয়া যাবে না। সেক্ষেত্রে তিনটা অল স্কিন টাইপ moisturiser থেকে যে কোনো একটা ইউজ করতে পারেন, এগুলো খুবই ভালো, আমি নিজে রিচার্জ করেছি। ফাইনালি নাম্বার থ্রি, যেটি স্কিপ করলে আপনার জীবন শেষ হয়ে যাবে, সেটা হচ্ছে sunscreen. রোদে যাওয়ার জাস্ট পনেরো মিনিট আগে sunscreen ইউজ করতে হবে। ভাই শুনতে খারাপ লাগলেও সূর্যের এই তাপটাতে স্কিন বার্ন, স্কিন কালো হওয়া থেকে শুরু করে মেস্তা, সানবার্ন, এজিং, ছোপ ছোপ দাগ, ইভেন স্কিন ক্যান্সার পর্যন্ত হয়ে যায়। তাই sunscreen টাকে অন্তত স্কিপ করিয়েন না। এই একটা ক্রিম শীতকালে সোয়েটার আমাদের স্কিনকে শীত থেকে যেমন প্রোটেক্ট করে, সিমিলারলি sunscreen ও আমাদের আলট্রাভায়োলেট স্কিন ড্যামেজিং থেকে প্রোটেক্ট করে। That's it. ওকে, দেখা হবে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। Good bye.